বিলাস এক মুহূর্ত স্থির থাকিয়া ধমক দিয়া বলিল বলিয়া উঠিল, একেবারে ভিজে বেড়ালটি হয়ে গেলেন যে, বলি জানেন কিছু? চাকরির ভয় যে ভারাক্রান্ত দরিদ্রকে কিরূপ হীন করিয়া ফেলে তাহা দেখিলে সত্যি ক্লেশ বোধ হয়। দয়াল চমকিয়া উঠিয়া অস্ফুট স্বরে কহিলেন, আগে হ্যাঁ, আমিই এনেছি। ও তাই বুঝি, কোথায় পেলেন এটাকে? দয়াল তখন জড়াইয়া জড়াইয়া কোনো মতে ব্যাপারটা বিবৃত করিলেন। বিলাস স্তব্ধভাবে কিছুক্ষণ বসিয়া থাকিয়া কহিল, গেল বছর হিসেবটা আপনাকে সারতে বলেছিলাম, সেটা সারা হয়েছে? দয়াল বিবর্ণ মুখে কহিলেন, আগে দুদিনের মধ্যেই সেরে ফেলব। হয়নি কেন? বাড়িতে ভারী বিপদ যাচ্ছিল, রাত হতো, আসতে পারিনি। প্রত্যুত্তর বিলাপ বিলাস কুৎসিত কটুকণ্ঠে দয়ালের জরিমার নকল করিয়া হাত নাড়িয়া বলিল, আসতেই পারিনি, তবে আর কি, আমাকে রাজা করেছেন বলিয়া তীব্র স্বরে কহিল, আমি তখনই বাবাকে বলেছিলাম এইসব বুড়ো হাবড়া দিয়ে আমার কোনো কাজ হবে না। এতক্ষণ পরে বিজয়া মুখ ফিরিয়া চাহিল। তাহার মুখের ভাব প্রশান্ত গম্ভীর, কিন্তু চোখ দিয়া যেন আগুন বাহির হইতেছিল। অনুচ্চ কঠিন স্বরে কহিল, দয়ালবাবুকে এখানে কে এনেছে জানেন? আপনার বাবা নন, আমি। বিলাস চমকিয়া গেল। তাহার এরূপ কণ্ঠস্বর সে আগে কখনো শোনে নাই, এরূপ চোখের চাহনিও আর কখনো দেখে নাই। কিন্তু নত হইবার পাত্র সে নয়, তাই পলকমাত্র স্থির থাকিয়া জবাব দিল, যেই আনুক, আমার জানবার দরকার নেই। আমি কাজ চাই, আমি কাজের মানুষ, কাজের সঙ্গে আমার সম্বন্ধ। বিজয়া কহিল, যার বাড়িতে বিপদ তিনি কি করে কাজ করতে আসবেন? বিলাস উদ্ধতভাবে বলিল, অমন বিপদের দোহাই সবাই পারে, কিন্তু সে শুনতে গেলে তো আমার চলে না। আমি দরকারি কাজ সেরে রাখতে হুকুম দিয়েছিলাম, হয়নি কেন? সেই কৈফিয়ত চাই, বিপদের খবর জানতে চাইনি। বিজয়ার ওষ্ঠাধর কাঁপিতে লাগিল, কহিল, সবাই মিথ্যেবাদী নয়, সবাই মিথ্যে বিপদের দোহাই দেয় না, অন্তত মন্দিরের আচার্য দেন না। সে যাক, কিন্তু আপনাকে জিজ্ঞাসা করি আমি, যখন জানেন দরকারি কাজ এবং সেটা হওয়া চাই, তখন নিজে কেন সেরে রাখেননি? আপনি কেন চার দিন কাজ কামাই করলেন? কি বিপদ হয়েছিল আপনার শুনি? বিলাস বিস্ময়ে হতবুদ্ধি প্রায় হইয়া কহিল, আমি নিজে খাতা সেরে রাখব? আমি কেন কামাই করলাম? বিজয়া কহিল, হ্যাঁ তাই, মাসে মাসে দুশো টাকা করে মাইনে নেন আপনি, সে টাকা তো আপনি শুধু শুধু আপনাকে এমনি কাজ দিই না, কাজ করবার জন্য দিই। বিলাস করে প্রতিমের মতো কেবল কহিল, আমি চাকর? আমি তোমার আমলা? অসহ্য ক্রোধে বিজয়ের বিজয়ের হ্যাঁ প্রায় হিতাহিত জ্ঞান লোপ পাইয়াছিল। সে তীব্র কণ্ঠে উত্তর দিল, কাজ করবার জন্য যাকে মাইনে দিতে হয় তাকে ও ছাড়া আর কি বলে? আপনার অসংখ্য উৎপাত আমি নিঃশব্দে সয়েছি, কিন্তু যত সহ্য করছি অন্যায় উপদ্রব ততই বেড়ে যাচ্ছে। যান, নিচে যান। প্রভুভৃত্যের সম্বন্ধ ছাড়া আজ থেকে আপনার সঙ্গে আমার আর কোনো সম্বন্ধ থাকবে না। যে নিয়মে আমার অপর কর্মচারীরা কাজ করে ঠিক সেই নিয়মে কাজ করতে পারেন তো করবেন, নইলে আপনাকে আমি জবাব দিন। আমার কাছারিতে ঠকবার চেষ্টা করবেন না। বিলাস লাফাইয়া উঠিয়া দক্ষিণ হস্তের তর্জনী কম্পিত করিতে করিতে চিৎকার করিয়া উঠিল, তোমার এত বড় সাহস! বিজয়া কহিল, দুঃসাহস আমার নয়, আপনার। আমার স্টেটেই চাকরি করবেন আর আমারই ওপর অত্যাচার করবেন? আপনাকে আমাকে তুমি বলার অধিকার আপনাকে কে দিয়েছে? আমার চাকরকে আমারই বাড়িতে জবাব দেওয়ার, আমার অতিথিকে আমারই চোখের সামনে অপমান করবার এই সকল স্পর্ধা কোথা থেকে আপনার হলো? বিলাস ক্রোধে উন্মত্ত প্রায় হয়ে হইয়া চিৎকার করিয়া ঘর ঘর পাঠাইয়া বলিল, অতিথি বাপের পুণ্য যে সেদিন তার গায়ে হাত দিইনি, তার একটা হাত ভেঙে দিইনি। নচ্ছার বদমাইশ, জোচ্চোর, লোফার কোথাকার, আর কখনো যদি তার দেখা পাই। চিৎকারের শব্দে ভীত হইয়া গোপাল কানাই সিংকে ডাকিয়া আনিয়াছিল। দ্বারপ্রান্তে তাহার চেহারা দেখা দিতে বিজয়া লজ্জিত হইয়া কণ্ঠস্বর সংযত এবং স্বাভাবিক করিয়া বলিল, আপনি জানেন না, কিন্তু আমি জানি সেটা সেটা আপনার কত বড় সৌভাগ্য যে তার গায়ে হাত দেওয়ার অতি সাহস আপনার হয়নি। তিনি উচ্চশিক্ষিত, বড় ডাক্তার। সেদিন তার গায়ে হাত দিলে হয়তো তিনি একজন পীড়িত স্ত্রীলোকের ঘরের মধ্যে বিবাদ না করে সহ্য করে চলেই যেতেন। কিন্তু এই উপদেশটা আমার ভুলে অবহেলা করবেন না। ভবিষ্যতে তার গায়ে হাত দেওয়ার যে শখ যদি আপনার হয় তো পেছন থেকে দেবেন, নয় আপনার মতো আরও পাঁচ সাতজনকে সঙ্গে নিয়ে তবে সম্মুখ থেকে দেবেন। কিন্তু বিস্তার চেঁচামেচি হয়ে গেছে, আর নয়। যান, নিচ থেকে চাকর বাকর দারোয়ান পর্যন্ত ভয় পেয়ে উপরে উঠে এসছে, নিচে যান বলিয়া সে প্রত্যুত্তরে অপেক্ষা মাত্র না করিয়া পাশে দরজা দিয়া ওই ঘরে চলিয়া গেল।